Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা রবিবার, আর আমরা এসেছি হচ্ছে গিয়ে একটা tuincentrum, মানে garden shop. আমাদের বাড়ি থেকে বেশি দূর না, প্রায় 30 মিনিটের বাই কার। তো এসেছি এখানে কারণ কি এইটা অনেক বড় একটা garden shop. আর এই ক্রিসমাসের আগে আগে মানে নভেম্বর ডিসেম্বর মাসটাতে এরা এত সুন্দর করে এই গার্ডেন শপগুলোকে সাজিয়ে দেয়, দেখুন মনে হচ্ছে না একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড হয়ে গেছে। এখানে সব জায়গায় লাইটিং অ্যান্ড ডিসপ্লেতে এত সুন্দর করে জিনিসগুলো রাখা আছে, ডেকোরেটিভ আইটেমসগুলো, যে মানে মানে চোখ ফেরানো যাবে না, কোনটাকে না দেখে কোনটা দেখবেন, সব কটার দিকেই তাকিয়ে থাকতে ভালো লাগছে। আমরা কিন্তু এই বাজারটা থেকেই আমাদের নতুন ক্রিসমাস ট্রিটা কিনেছি আর ক্রিসমাস ডেকোরেটিভ আইটেমসগুলোও কিনেছি। কিন্তু আজকে আবার ঘুরতে এলাম, কারণ কি এই জায়গাটা এতটাই মন মাতানো জায়গা যে আমরা মাঝে মাঝেই চলে আসি। এই ক্যাস্ট রাউট লেখা আছে, মানে এই দিকে গেলে আরও ক্রিসমাসের জিনিসপত্র দেখতে পাবেন। রোহান তো ট্রেনস খুব পছন্দ করে, তাই এই বাজারগুলোতে এই যে সুন্দর করে সাজিয়েছে সব ট্রেন লাইন্স, ও তো ওই ট্রেন লাইনের সামনে দাঁড়িয়ে থাকতে প্রায় মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ও শুধু ট্রেনই দেখবে, তাই ওর কোনো অসুবিধা নেই ট্রেনস দেখতে একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই এই বাজারগুলোতে আসলে এটা একটা বেশ মজা, ও খুব আনন্দ থাকে আর আমরাও খুব সুন্দর করে বাজারগুলো ঘুরে ঘুরে দেখতে পারি। দেখুন ক্যান্ডেলগুলো কি দারুণ দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতে। আগের বছর এরকম একটা ক্যান্ডেল গিফট করেছিলাম আমার একটা বন্ধুকে, খুব সুন্দর দেখতে এগুলো। এইটা হচ্ছে কি বারবিকিউয়ের জন্য, এগুলো বেশ দামি বারবিকিউ সেট। অয়ন বলছিল একবার কিনতে হবে, ঠিক আছে একটা একটা লিস্টে থাকুক, পরে এক বছর কিনবো ওখানে। কত বড় বড় দেখুন, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে একটা বড় ডাইনোসরের ডিম, যেমন দেখতে সুন্দর এরকমই দামও সুন্দর। এইসব জিনিস কিনলে এগুলোকে ভালো করে মেনটেনেন্স করতে হবে, ক্লিনিং করতে হবে। এখন সেসব সময় নেই, মেবি যখন বাচ্চারা বড় হবে তখন এর একবার কেনা যাবে। Let's go, দেখি এর আগে কি কি আছে, আরও একটু এগিয়ে যাই। কি যে সুন্দর করে সাজিয়েছে এন্ট্রান্সটা। অয়ন আমাকে ভয় দেখাচ্ছে যে আগুন আছে, কিন্তু কিছু নেই, এগুলো শুধু লাইটস। খুব সুন্দর লাগছিল দেখতে এই জায়গাটা, দেখুন কাঠ দিয়েছে আর একটু লাইটিং দিয়েছে, কি সুন্দর লাগছে। এই সেকশনটাতে দেখলাম অনেক কয়েকটা গাছ আছে। অ্যাকচুয়ালি এটা তো garden shop, তো সব কটা গাছই এদিক ওদিক করে রেখেছে। এখন যেহেতু ক্রিসমাস টাইম, ওরা এই ক্রিসমাসের ডেকোরেশন আইটেমগুলো একটু হাইলাইট করছে আর কি, কিন্তু অন্যান্য হোল বছর তো এখানে শুধু গাছই পাওয়া যায়। এই যে দেখুন এই জায়গাটা যে এত সুন্দর করে ওরা করেছে, কত যে সুন্দর সুন্দর আইটেম রেখেছে, মাঝখানে মাঝখানে এই গাছগুলো রেখেছে।
ওই যে নড়ছে জিনিসপত্র, ট্রেন চলছে, রোহান আর চোখ ফেরাতে পারছে না, ওই একটা জায়গাতেই দাঁড়িয়ে আছে। আমি ওকে একটু টেনে টেনে এদিক ওদিক বলছি চল দেখবি চল অন্যান্য জিনিস, কিন্তু ও একটা জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যা যা ওখানে আইটেমগুলো ডিসপ্লেতে রাখা আছে সেইগুলোই কিন্তু জাস্ট পিছনে বিক্রি হচ্ছে। তো ওই আইটেমগুলো যদি ভালো লাগে ওই নাম্বারটা দেখে আপনাকে এই শেলফটাতে এসে ওই নাম্বারের জিনিস আপনি কিনতে পারেন। সো এই হচ্ছে কনসেপ্ট। সো বেসিক্যালি ডিসপ্লেতে সব জিনিসপত্র রাখা আছে, আপনার যদি মত পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে কিনে বাড়ি নিয়ে গিয়ে বাড়িতে সাজাবেন। এটাই হচ্ছে গিয়ে আইডিয়াটা।
তো আগের সেকশনটাতে ছিল সব ডেকোরেটিভ আইটেমসগুলো ডিসপ্লেতে, আর এই সেকশনটাতে সব ক্রিসমাস ট্রিগুলো একটা ডিসপ্লের মতো সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্রিসমাস ট্রির উপরে দাম লেখা আছে, যেমন এই ক্রিসমাস ট্রিটা 215 সেন্টিমিটার হাইট আর দাম হচ্ছে গিয়ে 200 ইউরো, তার মানে 200 ইউরো হচ্ছে গিয়ে 17,840 টাকার মতো। তো এই প্রত্যেকটা গাছেই লেখা আছে তাদের প্রাইস আর কি কি হাইটগুলো, কিন্তু অনেকগুলো গাছ দেখছেন যে লাইট ছাড়া, তো ওইগুলো হচ্ছে গিয়ে সেপারেটলি আপনাকে ঘরে গিয়ে ম্যানুয়ালি লাইট লাগাতে হবে। আর অন্য যেগুলোতে লাইটেড করা আছে ওগুলো অ্যাকচুয়ালি ইনস্টলড করা থাকে এলইডি লাইটগুলো।
এই দেখুন রোহান কি করছে, ও হচ্ছে ক্রিসমাস ট্রি হয়েছে। আমাদের ঘরে তো এই বেসটা আছে, আর ও দেখেছে যে ক্রিসমাস ট্রি এর পাগুলোকে ঢেকে দেওয়া হয়েছে ওইটা দিয়ে, তো ও ওর মধ্যে একটা উঠিয়ে ক্রিসমাস ট্রি হয়ে হেঁটে বেড়াচ্ছে। এই ডেকোরেশন আইটেমগুলো এত সুন্দর, এগুলো কিন্তু সব ইলেকট্রিসিটিতে লাগিয়ে দেওয়া হচ্ছে আর সব সময় ওই স্পার্কেলগুলো ঘুরছে। একটা আছে ম্যানুয়াল যেগুলো হয় সেগুলোকে প্রত্যেকবার ওঠাতে হয়, নাড়াতে হয়, তারপরে হয়। ওগুলো তো ছোটোবেলায় এত দেখেছি, এইগুলো আমি প্রথমবার দেখলাম। বেশ মজার ব্যাপারটা, তাই না? সব সময় স্পার্কেলগুলো ঘুরতে থাকবে আর একটা ফেস্টিভ ফেস্টিভ ব্যাপার, ভালো লাগবে দেখতে। আর এখানে অনেক ছোট ছোট ডেকোরেটিভ আইটেমস ছিল গিফট দেওয়ার জন্য। দেখুন
কি কিউট লাগছে এই ফায়ার প্লেসটা, আর পাশেই আছে কিছু কফি মাগস। আর একটু এগিয়ে গিয়ে এলাম এই ঘরটাতে। এই রুমটাতে রাখা ছিল সব রকমের এলইডি লাইট। দেখুন কত রকমের যে ডিজাইনের এলইডি লাইট আছে, স্টার, তারপরে ক্রিসমাস ট্রি এর শেপে, তারপরে বল শেপে, সান্টা ক্লজ, তারপরে রেনডিয়ার, সব কিছু স্টাইলেরই আছে। আর অনেক রং বেরঙেরও আছে, আবার এমনি নর্মাল হলুদ রংটারও আছে। দেখুন ডিসপ্লেতে কি ভালো লাগছে দেখতে। এইগুলো দেখেই বোঝা যাবে যে কোনটা হচ্ছে গিয়ে কালারফুল লাইটস বা লাইটের থাকলে কীরকম লাগবে, একটা আইডিয়া হয়ে যাবে যে ঘরে রাখলে কীরকম লাগবে দেখতে। তারপরে যদি পছন্দ হয় তাহলে কিনে নেওয়া যায়। এই লাইটের গাছগুলো কিন্তু ভারী ভাল লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল দেখতে। এটার দাম হচ্ছে গিয়ে 74 ইউরো, মানে হচ্ছে এই 6600 টাকার মতো হবে। ঘরের ব্যাকয়ার্ডে বা সামনে কিন্তু রাখলে বেশ ভালো লাগবে দেখতে। ও এই জায়গাটাতে সবকটা রাখা আছে, যদি কারোর পছন্দ হয় এখান থেকে একটা আইটেম তুলে নিতে পারে। বেশি দাম না এগুলোর, এগুলো হচ্ছে 10 ইউরো করে, মানে 800 টাকার মতো।
খুব সুন্দর একটা আর্চ বানিয়েছে, বেশ লাইটস আর ডেকোরেটিভ আইটেমস দিয়ে খুব ভালো লাগছিল এই দরজার এন্ট্রান্সটা। আর এই জায়গাটাতে সব রকম ডেকোরেটিভ আইটেমস পাওয়া যায়। এখান থেকেই আমরা ওই পাখিগুলো কিনেছি, আমাদের ঘরের যে ক্রিসমাস ট্রিতে লাগিয়েছি। তারপরে এখান থেকে একটা উপরের যে বোটা কিনেছিলাম, এই যে এইখান থেকে একই জিনিস, আমাদের রংটা একটু আলাদা অবশ্য, এইখান থেকেই কিনেছিলাম। ব্যাস চলুন আজকের মতো আমাদের ঘোরা হয়ে গেছে, অনেকটা সুন্দর সময় কাটালাম এখানে। এখানে একটা খুব সুন্দর ঘর আছে এই বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, এই ঘরটার কথাই বলছিলাম। এখানে বেশ এই সুন্দর সুন্দর পোলার বেয়ারগুলো মিউজিক বাজায়, খুব সুন্দর লাগে। এখানটা একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাব ঘরের জন্য। দেখি আজকে যদি বাইরে অলিবোলেনের দোকানটা বসে থাকে তাহলে হয়তো একটা অলিবোলেনও খাবো। আসুন একটুখানি বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করে আমরা আস্তে আস্তে ঘরে রিটার্ন করি। যাক, খাওয়ার দোকানটা খোলা পেলাম। এইটাই হচ্ছে অলিবোলেন, এই netherlands এ এই ক্রিসমাস সময়ের একটা খুবই বিখ্যাত খাবার। এটা হচ্ছে গিয়ে ডিপ ফ্রাইড কিশমিশ দেওয়া ডো, আর উপরে দিয়ে দিয়েছে পাউডার সুগার। 1 ইউরো করে পার পিস বিক্রি হচ্ছে। চলুন আজকের এই ব্লগটা কিন্তু এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ডেইলি ব্লগে। কেমন লাগলো এই ব্লগটা একটু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। রাখছি তাহলে, সুস্থ থাকবেন, বাই।